এতদিন ধরে যারা এইসব দুর্নীতি টুর্নীতি যারা বলে গেল, তো আমি বলেছিলাম যে পৃথিবী চক্রাকার, যেখানে বিজেপি আছে যেসব রাজ্যে বা কেন্দ্রে, সেখানে একটু সিবিআইডি যাক, সেখানে মাথা খুঁজে বার করুক। যখন আমাদের রাজ্যের ক্ষেত্রে সিআইডি যখন কোনো দুর্নীতির ক্ষেত্রে দেওয়া হচ্ছে যে সিআইডি বিশ্বাসযোগ্য নয়, এটা অনেক বিরোধী দল বলেছে, তাহলে রাজ্য যখন সিআইডিকে ডাকছে সেটা বিশ্বাসযোগ্য নয়, তো কেন্দ্র যখন সিআই সিবিআইকে ডাকে তখন সেটা কিভাবে বিশ্বাসযোগ্য হয়?
যখন এখানে হাইকোর্ট বলেছে সিবিআই তদন্ত হবে, আমাদের আপনার রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করে কপিল সিব্বালের মতো উকিল দাঁড় করিয়েছে সুপ্রিম কোর্টে যাতে সিবিআই তদন্ত না হয়। উল্টো দিকে আমাদের কেন্দ্র সরকার সঙ্গে সঙ্গে সিবিআই তদন্ত দিয়ে দিয়েছে। এমনকি ইউজিসি নেট পরীক্ষা, সেই নেট পরীক্ষার প্রশ্ন আমাদেরই সরকার তদন্ত করে বের করেছে যে এই প্রশ্ন বাইরে লিক হয়ে গেছে এবং সেটা ডার্ক ওয়েবে বিক্রি হচ্ছিল। আমাদের সরকার বের করেছে, আমাদের বিরোধীরা বের করেনি, কিন্তু বিরোধীরা অভিযোগও করেনি। আমরা সঙ্গে সঙ্গে পরীক্ষা ক্যান্সেল করেছি, করে সিবিআই তদন্ত দিয়েছি।